সূরা কুরাইশ শুদ্ধ উচ্চারণ, গুরুত্ব ও অনুবাদ।
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। লিইলাফি কুরাইশ, কুরাইশদের আসক্তির কারণে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, তাদের শীত ও গ্রীষ্মের সফরের আসক্তির কারণে। ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত, অতএব তারা ইবাদত করুক এই গৃহের রবের। আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তাদেরকে ক্ষুধায় খাদ্য দান করেছেন এবং ভয় থেকে তাদেরকে নিরাপদ করেছেন।